আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তাওহীদবাদী জনতা, আপনারা জানেন যে ইসরায়েল দীর্ঘ সত্তর বছর যাবৎ ফিলিস্তিনি মুসলমানের উপর নির্যাতন চালাচ্ছে, অথচ সারা পৃথিবীর ছাপ্পান্নটা মুসলমান রাষ্ট্র থাকা সত্ত্বেও ইসরায়েলের মতো একটা একটা ছোট্ট একটা রাষ্ট্রকে কিছুই করতে পারে না। এর মূল কারণ হচ্ছে মুসলমানদের তাওহীদ নাই। এর মূল এর মূল কারণ হচ্ছে মুসলমানদের ভিতরে ঐক্য নাই। মুসলমান আজকে বিভাজিত হয়ে আছে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা অনেকে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু আমেরিকার বিরুদ্ধে কথা বলেন না। অথচ আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, ইসরায়েল এবং আমেরিকা মুদ্রার এপিট ওপিট, এদের যতক্ষণ পর্যন্ত না জানবেন ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সাকসেস হবে না। তাওহীদবাদী মুসলমান আমাদেরকে ঐক্যবদ্ধ গঠন করে এই ইসরায়েলের হায়না হায়নাদের বিরুদ্ধে আমাদেরকে আক্রমণ করতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কিছু নাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট,
ভারতের পণ্য।
Boycott, boycott. সম্মানিত তাওহীদি জনতা, আল্লাহ।